পিনাকি যে ভট্টাচার্য যেভাবে বলে যে অমুকের গোয়া ফাটাবে, পাছা ফাটাবে, টুপকি মারবে, এগুলো কোনো রাজনীতির ভাষা? এগুলো আমাদেরকে চর্চা করতে হবে? হ্যাঁ, আমাদের সোশ্যাল মিডিয়ায় এগুলো স্প্রেড করতেছে, এগুলো শেখাচ্ছে, এগুলো আমাদের বাচ্চারা দেখতেছে। একটা নারী পিনাকি ভট্টাচার্যের পেজে গিয়ে মন্তব্য করতে পারবে, সমালোচনা করতে পারবে? যদি হুট করে ওখানে ওখানে তাই সেই নারীকে ব্যবসা বলে গালি দেয় পিনাকি, ও তো সেগুলো করতেছে এখানে। ও বলতেছে যে, যে কে একজন সমালোচনা করলে বলতেছে তোমার মায়ের সাথে আমি সহবত করব। এটা কি ধরনের আচরণ? তারপরে তোমার মাকে কি করে আসে আমি টাকা দেই নাই, বিকাশ নাম্বার দাও, বিল পরিশোধ করা হয় নাই তোমার মায়ের, এগুলো কি ধরনের ভাষা? এই নোংরা ভাষাগুলো চর্চা করে সোশ্যাল মিডিয়ায় পুরোপুরি একটা নোংরা একটা চর্চা ইয়ে গেছে, সেদিকে তাকানো যায় না, মনে হয় যে এটা একটা পর্ন সাইট, এরকম একটা অবস্থা করে ফেলছে। এই ভুয়া ভুয়া শিখাচ্ছে কিছু ইউটিউবার, শিখাচ্ছে নাগরিকদেরকে, বল শিখাচ্ছে সেনাবাহিনী ভুয়া, সেনাবাহিনী ভুয়া। ওদের টার্গেটটা এক্স্যাক্টলি ওয়াকার সাহেব না, হ্যাঁ, সেনাবাহিনীর মেজরিটি অফিসারের বিরুদ্ধে ওদের টার্গেট। তো যদি একটা বড় অংশকে তারা অভিযুক্ত করে, তাহলে বাহিনী বলে কিছু থাকে নাকি? আমাদের পুলিশটা দুর্বল হয়ে ফাংশন করতে পারছে না ভাই, পুলিশ নাজুক অবস্থায় আছে। ওরা এখন সেনাবাহিনীকেও ধীরে ধীরে নাজুক অবস্থায় নিয়ে যাচ্ছে। এটা করলে ওদের মাস্তানি করা সহজ হয়, হ্যাঁ, ইউটিউবিং করা সহজ হয়, ভিডিও ভিউ হওয়া, প্রতিদিন নোংরা নোংরা ভাষায় ভিডিওগ্রাফি করতেছে, এগুলো করে মানুষের মস্তিষ্কে সে মানে হলো বাম পাপ রাখতেছে। সব সময় সবার মাথায় টেনশন, সবার মাথায় উত্তেজনা, একজন আরেকজনকে অসম্মান করে কথা বলতেছে, গালি দিচ্ছে, স্বাভাবিক ভদ্র ভাষা আসতেইছে না, কথা বলতে গেলেই অমুকের মা অমুকের পোলা এগুলো বলতেছে। এগুলো তো শিক্ষা দিচ্ছে আমাদেরকে, তাই না? এগুলো বন্ধ হওয়া দরকার। এগুলো নোংরামি এইভাবে আমরা চাইনি। আমরা কখনো রাজনৈতিক ময়দানে আমরা বলছি যে আমরা হুঙ্কার দিছি, সেই হুঙ্কারের ভাষায় খাঙ্কির পোলা ছিল না, যেগুলো ভাষায় বলতেছে অমুকের মাকে লাগাবে তুমুকের মাকে লাগাবে, যেগুলো পিনাকি বলতেছে, এই ভাষাগুলো আমাদের রাজনৈতিক ময়দানে বক্তব্যে বয়ানে ছিল না। আমরা বলছি গণভবন, গণভবনে গণভবনে আমরা মানে হানা দেব, গণভবন আমরা ভেঙে দেব, কিন্তু মানে হলো এই ভাষায় বলিনি।